Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকে রবিবার। মিষ্টি দেখো এখানে এসে খুবই খুশি, আর ও খাচ্ছিল হচ্ছে এইটা, তো ওটা আমি এখন পিছন দিকে ঘুরিয়ে দিলাম। তো এখন দাঁড়িয়ে দেখছে, আর ওর মা হচ্ছে আনাজ কাটছে। তো এখানে আজকে চিকেন রান্না হবে। এই যে দেখো পেঁয়াজ কাটা হচ্ছে, আর এখানে ভাত বসিয়ে দিয়েছে অলরেডি। আর এদিকটা দেখো শাক ভাজা করছি আমি। তো রুটি ভেজেছিলাম আর কি, তো সেই জন্য ভাবলাম ওই তেলেতে একটু শাক ভাজা করে নিই, কারণ শাক আজকে হবে আমাদের দুপুরবেলার খাবারে, তো তাই জন্য শাকটা আমি ভেজে নিচ্ছি। তারপরে চিকেনটা ওর মাই আজকে রান্না করেছিল। ভাতটা হয়ে যাওয়ার পরে আমি মুড়ি খেতে চলে গেছিলাম, তো তারপরে ওর মাই সব রান্না করেছিল। আর এখানটা দেখো মিষ্টি এখন আমাকে হামি দিচ্ছে। তো এই যে ওকে বলছি একটা হামি দাও, তো খুব একটা দিতে চায় না, মাঝে মধ্যে দেয় আর কি। তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখো আমার কানের ভিতরে আঙুল দিয়ে দিয়েছে, তো মানে কি করবে না করবে ভেবে পাচ্ছে না ও আর কি, এতটাই খুশি আজকে। এই টাইমটার পরে ওকে খাইয়ে দিয়েছিলাম। ও খাওয়া দাওয়া করার পরে ঘুমানোর জন্য কাঁদে রোজ, তবে আজকে একটু খেলা করছিল, তারপরে একটু বেলার দিকেই ঘুমিয়েছে আজকে। আর এখানে দেখো ওর মা এখন চিকেন রান্না করবে, তাই জন্য যেভাবে রান্না করে সেভাবে বসিয়ে দিচ্ছে রান্নাটা। আর আমি আর আজকে এতে হাত দিইনি, তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম।
হ্যালো এভরিওয়ান, আজকে রবিবার, রবিবার এখন দুপুরবেলা আজকে এই ঘরে শুতে এসেছি। তো এই যে দেখো আমাদের মিষ্টি, তো এই ঘরে ঘুমাবো দুপুরবেলায়। তো মিষ্টি এখন খুবই কাজ করছে। এই যে দেখো পয়সার ব্যাগটা এনেছি, তার একটাই কারণ আছে, একটা শাড়ি আসবে, তো আজকেও একটা শাড়ি আসবে, তো সেটাই নেবো, তো তাই জন্য পয়সার ব্যাগটা নিয়ে এসেছি।
আর শাড়ি আসবে বলেছিলাম, বাট আজকে সানডে, ওরা শাড়িটা দেয়নি, কালকে ডেলিভারি দেবে। তো এখানে দেখো মিষ্টি এখন সন্ধ্যাবেলা খেলা করছে, খেলা করতে করতে কান্না শুরু করে দিয়েছিল, খুবই ঘুম পেয়ে গিয়েছিলো, তো তাই জন্য ওই ঘরে নিয়ে গিয়েছিলাম। ওই নটার দিকেই গিয়েছিলাম, তবে কিছু শেয়ার করতে পারিনি। তো ওকে খাইয়ে দাইয়ে তারপরে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো এই যে দেখো এখন কিরম খেলা করছে, উল্টো পাল্টা খালি খেলায়, জামাটাকে নিয়ে ঘুরছে, এটাকে নিয়েই খেলা করছে। তো যাই হোক, আজকের ভিডিওটা অনেকটাই ছোট, তার জন্য অনেক অনেক সরি। তো চলো কালকে আশা করছি বড় ভিডিও দিতে পারবো। আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, বাই।